আসসালামু আলাইকুম। প্রবাসে কিছু পারেন না পারেন, অন্তত তিনটা জিনিস আপনাকে পারতেই হবে। কোন তিনটা বলেন? এক হলো রান্না করা, দুই হলো ঘর পরিষ্কার করা, তিন হলো কাপড় ধোয়া। এই প্রবাসে বেশিরভাগ রুমমেটদের সাথে ঝগড়াটা হয় কি নিয়ে জানেন? রান্না করা নিয়ে, রুম পরিষ্কার করা নিয়ে, খাবার বানানো নিয়ে। এই তিনটা জিনিস নিয়ে বেশি ঝগড়া হয়। তবে এর সাথে আরেকটা জিনিস যুক্ত করে দিচ্ছি, আপনাকে পারতেই হবে, সেটা হলো সময় মতো ডিউটিতে যাওয়া। কারণ আপনি একদিন যদি সময় মতো ডিউটিতে না যান, তো আপনার 2 দিনের বেতন কাটবে, অথবা আপনার সাথে ঝামেলা হবে, মালিক আপনাকে অপছন্দ করবে, আরও কত কি ঝামেলা। সব থেকে ইম্পর্টেন্ট জিনিসটি হলো খাবার বানানো। আপনাকে খাবার বানানো শিখতেই হবে, কারণ এখানে আপনার মা নেই আপনাকে আদরের দুলালের মতো খাবারটা মুখে তুলে খাওয়াবে। এখানে নিজে রান্না করতে হবে। আপনি রান্না করে না খেলে বেশি দিন টিকতেও পারবেন না। একটা সময় আপনি অসুস্থ হয়ে যাবেন, আলসার হবে, গ্যাস্ট্রিক হবে, এছাড়া নানান ধরনের সমস্যাও দেখা দেয়। সব থেকে বড় সমস্যা হবে আপনার আর্থিক লস হবে। কারণ আপনি রেস্টুরেন্টে যদি খাবার খেতে যান, ম্যাক্সিমাম রেস্টুরেন্টে খাবার খেতে গেলে 10 থেকে 12 রিয়াল লাগবে। তো মাসে যদি আপনি তিন বেলা রেস্টুরেন্টে খাবার খান, আপনি যা বেতন পাবেন তা পুরোটাই চলে যাবে। খাবার বানিয়ে খেলে যেমনটা স্বাস্থ্যের জন্য উপকার, তেমনটা আপনার অর্থের জন্য উপকার, পকেটের জন্য উপকার। আর সব থেকে বড় বিষয় হলো, সৌদি আরবে আপনার আপনজন হলো আপনার রুমমেট। কারণ এখানে আমাদের আপনজন আমাদের রুমমেট। তো রুমমেটদের সাথে মিলে চলতে হলে আপনাকে রান্না করা শিখতে হবে। কারণ একজন না হয় আপনাকে একদিন রান্না করে খাওয়াবে, 2 দিন রান্না করে খাওয়াবে, 3 দিন রান্না করে খাওয়াবে, প্রত্যেক দিন তো আর আপনাকে রান্না করে কেউ খাওয়াবে না। একটা সময় হয়তো আপনি আলাদা রুমে থাকবেন, আলাদাভাবে বসবাস করবেন, তখন তো আপনাকে রান্না করে খেতে হবে, শিখতে হবে। রেস্টুরেন্টে পুরা মাস খাওয়া যায় না, 12 মাস খাওয়া যায় না, রেস্টুরেন্টে এক দুদিন শখ করে খাওয়া যায়। আরেকটা বিষয় বলে রাখি, সেটা হলো এই প্রবাসে আপনাকে আলসামি ছেড়ে দিতে হবে, আলসামি ছেড়ে দিতে হবে। কোনো কাজকে ছোট করা যাবে না। আমার ফ্যামিলি বাড়ি গেছে, আমরা মোটামুটি রান্না করে খাই। তবে হ্যাঁ, আমাদের বাবুর্চি আছে স্টাফদের জন্য খাবার রান্না করার। বাবুর্চি গতকাল রান্না করছে, ভালো লাগছে, খেয়েছি। কিন্তু আজকে গরুর মাংস আনছি, স্টাফদের সাথে একসাথে খাবো, তাই ভাবলাম নিজেই রান্না করি। তারা আমার হাতে রান্নাটা খায়নি কখনো, আগের স্টাফ যারা ছিল তারা খেয়েছে। আজকে মাসকলাই ডাল আর আমরা এই রান্না করব, গরুর মাংস রান্না করব, সবাইকে নিয়ে একসাথে খাবো, আনন্দ ভাগাভাগি করব। তবে মিস করতেছি মুনতাহার আম্মুকে আর মুনতাহাকে, কারণ তারা থাকলে আজকে অনেক মজা হতো। নর্মালি তেমন একটা রান্না করে তাদেরকে খাওয়ানো হয়নি, বিশেষ করে মুনতাহার আম্মুকে মানে একদিন মনে হয় যত সময় ইলিশ মাছ ভাজি করে খাওয়াইছি অসুস্থ থাকার কারণে। আর নর্মালি সে যখন ছিল প্রত্যেক দিনই কিন্তু আপনার দুই তিনটা তরকারি রান্না করতো, আমাদের দুই তিনটা তরকারি ঘরে থাকতো। এখন ব্যাচেলর হয়ে গেছে। আর মামাও নাই, মামা দেশে গেছে মুনতাহাকে দিয়ে আসার জন্য, দুই একদিন পরে মামা আসবে। তারপরে হয়তো রান্না করার কষ্টটা কিছুটা কমে যাবে আমার, কারণ অন্য কাজ ফাঁকি দিয়ে আসলে রান্না করাটা আমার জন্য একটু কষ্টসাধ্য হলেও মাঝে মধ্যে রান্না করার চেষ্টা করি। ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য রান্না করি, কারণ হোটেলের খাবার খেলে একটা সময় কিন্তু শরীরের উপরে প্রভাব পড়ে। ভালো থাকবেন। কে কে রান্না করতে পারেন একটু জানাবেন, আর আশেপাশে কেউ থাকলে আসেন, গরুর মাংস দিয়ে খেয়ে যান।
আলহামদুলিল্লাহ। আপনাদের মিশাল ভাই রান্না করছে আজকে, বুঝছেন? মিশাল ভাইয়ের নিজাতের রান্না।
হ্যাঁ হ্যাঁ, সব পারি ইনশাল্লাহ। ইয়াল্লা।